অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন শিলিগুড়ি পৌর নিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী। দুর্ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন চেয়ারম্যান। ফিরহাদ হাকিমের সাথে মিটিং করার শেষে জংশনে তার গাড়ির সাথে একটি দশ চাকা গাড়ির ধাক্কা লাগে। এতে প্রতুল চক্রবর্তীর গাড়ি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। জানা গিয়েছে, ওই গাড়িতে প্রতুল চক্রবর্তী ছাড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের আরেক মহিলা কাউন্সিলর ছিলেন। দুর্ঘটনায় গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও কেউ আহত হয়নি। দুর্ঘটনার পরে মুহূর্তের মধ্যে ওই জায়গাটি ভিড় জমতে শুরু করে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে প্রধাননগর থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, Uttarbanga today twenty four.
ওটা
আমি নিজের ডান দিক নিজের দিকে চেপে আমি আসছি। এবার ওটা এমএলএ গাড়ি না চেয়ারম্যানের গাড়ি তো আমি দেখবো না। ও বাঁ দিক দিয়ে আসতে গিয়ে যদি ও বাঁ দিয়ে দেয়, তার জন্য দোষ আমার কোথায়? দোষ আমার থাকলে আমাকে যা যতদূর সাজা হবে আমাকে দিয়ে দিক, আমার যদি ভুল থাকে সাজা দিয়ে দিক। আর ওদিকে হয়েছে আমি তো তাও বলছি কম বেশি মিটাও, তাতে যদি না মিটাতে চাই এবার থানা পুলিশ যা হবে হবে, যেটা যা হবে তা সেটা হবে।
গাড়িটা কোথাকার?
বাড়ি গাড়ি অন্ধ্রপ্রদেশে, বাড়ি আমার শান্তিপুর। আমি ডালখোলা যেতাম, যাওয়ার পথে এই হলো।
আপনার নাম?
আমার নাম প্রভাস ঘোষ। আমার নাম প্রভাস ঘোষ।